কেমন আছো সবাই? আমি ভালো আছি আর আশা করছি তোমরাও যে যেখানে আছো খুব ভালো আছো। তা আজকের ভিডিওটা আম্মুর জন্যই সবটাই, কারণ আম্মুর স্কুলে 16 তারিখে 16 ডিসেম্বর অ্যানুয়াল ডের প্রোগ্রাম আছে। তো তার জন্যে ম্যাম কিছু বলেছিল অনলাইন থেকে জিনিস আনাতে, তো সেগুলোই এনেছি আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করতে যাচ্ছি। তো এগুলো একদিনে আসেনি, আলাদা আলাদা দিনেই এসছে। তো আলাদা আলাদা দিনে সব ভিডিও করে একসাথে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম যেটা দেখলে সেটা ছিল আম্মুর ড্রেস, অ্যানুয়াল ডেতে প্রোগ্রাম করবে তার জন্য ড্রেস ওটা। তারপরে এগুলো মাথায় সেই ফুল টুল লাগানোর সেই সব প্লাস্টিকের এগুলো, তো এগুলো সব ম্যামই লিঙ্ক পাঠিয়েছিল, তো সেই লিঙ্ক থেকেই এগুলো সব কিনেছি। 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের হয়তো ডান্স হবে, তার জন্য দেখো কত তামঝাম, মানে যেগুলো কোনো দরকার নেই সেই সব জিনিসপত্র। এই একটা সেট নিতে হয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম যে এটা দিয়ে হয়ে যাবে, কিন্তু পরে ম্যাম বলেছে না এটা আর লাগবে না, অন্য আর একটা যেটা লিঙ্ক পাঠাচ্ছি সেটা আপনারা নিন, এটা ক্যান্সেল করে দিন। কিন্তু আমার অনেকটা টাইম হয়ে গেছিলো বলে আর ক্যান্সেল করতে পারিনি। তারপরে দেখো এটা খোপাতে লাগাবে, এই যে এরকমভাবে ভেতরে এলাস্টিক দেওয়া আছে। তো এই আর একটা খোপার নেট। তো এই সেটটা ম্যাম বলেছিল আনতে, তো এই সেটটা আনিয়েছি। এই 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের হয়তো ডান্সের জন্য প্রায় 1500 থেকে 1600 টাকা আমার খরচা হয়ে গেল, ফালতু ফালতু, যেগুলো কোনো কাজে দেবে না। আর এই সেটটা এত জঘন্য, এত জঘন্য কি তোমাদেরকে আর কি বলি আমি, ভীষণই বাজে কালার আর কোয়ালিটিও খুব বাজে। আর তার দামও নিয়েছে জানো কত, 311 টাকা। আর যে ড্রেসটা দেখলে সেটা ছিল 598 টাকা, মানে 600 টাকাই ধরো। তো মানে এই জিনিসপত্রগুলো যে স্কুল থেকে বলে যেগুলো কোনো কাজে দেবে না পরে। তো ছোট্ট একটা ভিডিও ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। সঙ্গে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। এর থেকে আমাদের টাইমটাই ভালো ছিল। প্রোগ্রামের টাইমে মায়েরই শাড়ি পরতাম আর মাথায় সেই গাঁদা ফুলের মালা দিয়ে ডান্স করতাম। সেই টাইমটাই সব থেকে বেস্ট ছিল এখনের থেকে। এখন এই ফালতু খরচাগুলোই খুব গায়ে লাগে, যেগুলো কোনো দরকার নেই। ড্রেসটা দেখো, এই একদিনের প্রোগ্রামের জন্য ড্রেসটা নিয়েছি, তারপর আর কোনো কাজে দেবে বলো? আর তারপরে এই সেটগুলো দেখো কি জঘন্য, হয়তো আম্মু একটা দুটো প্রোগ্রামে এই সেটগুলো পরলো, আর একটু বড় হলে তো পরবেও না। তো যাই হোক, কী আর করা যাবে বলো, স্কুল থেকে যখন বলেছে তখন মানতেই হবে। তো ঠিক আছে, আজ আসি, আবার নতুন আর একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। Bye bye.